বাংলা শিক্ষকের সকলকে স্বাগত। আজ যে প্রবন্ধটি আলোচনা করব সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পল্লী প্রকৃতি প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত অরণ্যদেবতা। অরণ্যদেবতা এই প্রবন্ধটি 1345 সালের বঙ্গাব্দের 17ই ভাদ্র এই তারিখে রচিত হয়েছিল এবং এটি আসলে শ্রীনিকেতনে হলকর্ষণ ও বৃক্ষরোপণ উৎসব উপলক্ষে কথিত হয়েছিল। এটা রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা পঠিত একটি প্রবন্ধ। এটা আসলে বক্তৃতা। এই প্রবন্ধের যে বক্তব্য সেটা হলো, মূল বক্তব্য যেটা, সেটা হলো গাছ, প্রকৃতিতে গাছ অর্থাৎ বৃক্ষরোপণ এবং বৃক্ষের যে প্রয়োজনীয়তা কতটা সেই সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তোমরা সহজেই গুগলে এই ইয়েটা পেয়ে যাবে, প্রবন্ধটা পেয়ে যাবে, সেই জন্য এইটা আমি এখানে আর স্ক্রিনে ছবি দিলাম না, আমি আলোচনা করছি, পাঠ করছি আর আলোচনা করছি। সৃষ্টির প্রথম পর্বে পৃথিবী ছিল পাষাণী, বন্ধ্যা, জীবের প্রতি তার করুণার কোনো লক্ষণ সেদিন প্রকাশ পায়নি। চারিদিকে অগ্নি উদ্গীরণ চলেছিল, পৃথিবী ছিল ভূমিকম্পে বিচলিত। এমন সময় কোন সুযোগে বনলক্ষ্মী তার দূতিগুলিকে প্রেরণ করে পৃথিবীর এই অঙ্গনে চারিদিকে তার তৃণপুষ্পের অঞ্চল বিস্তীর্ণ হলো, নগ্ন পৃথিবীর লজ্জা রক্ষা হলো। ক্রমে ক্রমে এত তরুলতা প্রাণের আতিথ্য বহন করে তখনও জীবের আগমন হয়নি। তরুলতা জীবের আতিথ্যের আয়োজনে প্রবৃত্ত হয়ে তার ক্ষুধার জন্য এনেছিল অন্ন, বাসের জন্য দিয়েছিল ছায়া। সকলের চেয়ে তার বড় দান অগ্নি। সূর্যতেজ থেকে অরণ্য অগ্নিকে বহন করেছে, তাকে দান করেছে মানুষের ব্যবহারে। আজও সভ্যতা অগ্নিকে নিয়েই অগ্রসর হয়ে চলেছে। প্রথম যে প্যারাগ্রাফটা আছে সেইখানে প্রাবন্ধিক বলতে চেয়েছেন যে আমাদের প্রকৃতি অর্থাৎ পৃথিবীর কথা যদি বলা হয়, পৃথিবী প্রথম দিকে কিন্তু এমন শস্য শ্যামলা ছিল না, পৃথিবীর রুক্ষ ছিল। যেমন আর পাঁচটা গ্রহের যে মানচিত্র দেখতে পাই আমরা, গ্রহের যে রূপ দেখতে পাই, যেরকমভাবে ধূসর ঊষর, এইরকম প্রকৃতিরও চেহারা ছিল আমাদের প্রকৃতির। তারপর ক্রমে ক্রমে যদি ভূগোলের ভাষায় বলা যায়, একসময় গোটা পৃথিবী ছিল একটা বৃহৎ পাষাণখণ্ডের মতো। সেই পাষাণখণ্ড আস্তে আস্তে শীতল হতে শুরু করলো, শুরু হলো তুষার পর্ব। এইরকমভাবে আস্তে আস্তে ঠান্ডা হতে হতে সেই জল গলতে গলতে, বরফ গলতে গলতে জলে পরিণত হলো এবং জলের ফলে পৃথিবীতে ধীরে ধীরে জলজ প্রাণী থেকে, শ্যাওলা থেকে শুরু করে আস্তে আস্তে স্থলভাগে জীবের, উদ্ভিদের প্রথম আগমন ঘটল। এটাকেই প্রাবন্ধিক বলছেন যে নগ্ন পৃথিবীর লজ্জা রক্ষা হলো। অর্থাৎ পৃথিবী যে উলঙ্গভাবে ছিল এতকাল, ভূমি বিস্তীর্ণ করে, সেটার উপর আস্তে আস্তে গাছ, প্রকৃতির যে অন্যতম একটা রসদ, সেই সবুজ গালিচা যেন পাতানো হলো, সবুজ পোশাক যেন পরিহিতা হলেন প্রকৃতি। আমরা জানি যে যখন সবুজের আগমন ঘটল, সবুজের পর আস্তে আস্তে জলজ প্রাণীর উদ্ভব ঘটল এবং জলজ প্রাণীর থেকে আস্তে আস্তে বিকশিত হলো স্থলজ প্রাণী এবং স্থলজ প্রাণী তারপর সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ল। কিন্তু তরুলতা জীবের আতিথ্যের আয়োজনে প্রবৃত্ত হয়, তার ক্ষুধার জন্য এনেছিল অন্ন, বাসের জন্য দিয়েছিল ছায়া। এটাই তো গাছপালা আমাদেরকে সাহায্য করে এইরকমভাবে। তারপর প্রাবন্ধিক বলছেন যে সকলের চেয়ে বড় দান হলো অগ্নি। মানুষ যেদিন আগুনের ব্যবহার শিখেছে, পরবর্তীতে চাকার ব্যবহার, চাকা তৈরি করতে শিখেছে গতি আনয়নের জন্য, আর অগ্নি যেদিন প্রজ্বলন করতে শিখল, সেই দিন থেকে মানুষ তার সভ্যতা সৃষ্টির প্রথম সোপানে পা দিয়েছিল। কারণ আগুন না হলে পরে সভ্যতা কখনো বিকাশ লাভ সম্ভব ছিল না। প্রাবন্ধিক এই যে প্রথম যে প্যারাগ্রাফটা, সেইটাতে সমস্ত পৃথিবীর সূচনা লগ্নের যে ইতিহাসটা, সেইটা তিনি ধারণ করেছেন। এর মধ্যে দিয়ে তিনি বলে দিলেন যে পৃথিবীর প্রথম লগ্নে কেমন ধূসর ঊষর ছিল, তারপর সেখানে আস্তে আস্তে সবুজের আবির্ভাব ঘটল এবং সবুজের পর প্রকৃতির বুকে যে কিভাবে প্রাণীর আবির্ভাব ঘটল এবং মানুষ আস্তে আস্তে বর্বর থেকে উর্বর হতে শুরু করে অগ্নি প্রজ্বলন করতে শিখলো, সেইটাও কিন্তু বলে দিলেন। আজও সভ্যতা অগ্নিকে নিয়েই অগ্রসর হয়ে চলেছে। আগুনেরই তো ব্যবহার ক্রমে ক্রমে নতুন নতুন ভাবে, নতুন নতুন ফর্মে ব্যবহার করে চলেছেন, এটা বলা হলো। তারপর মানুষ অমিতাচারী, যতদিন সে অরণ্যচর ছিল ততদিন অরণ্যের সঙ্গে পরিপূর্ণ ছিল তার আদান প্রদান। ক্রমে সে যখন নগরবাসী হলো তখন অরণ্যের প্রতি মমত্ববোধ সে হারালো। যে তার প্রথম সুহৃদ, দেবতার আতিথ্য যে তাকে প্রথম বরণ করে এনে দিয়েছিল, সেই তরুলতাকে নির্মমভাবে নির্বিচারে আক্রমণ করলে ইট কাঠের বাসস্থান তৈরি করবার জন্য। মানুষের প্রকৃতি আজও আমরা সেটা দেখতে পাই যে মানুষ প্রথম স্তবকে যেটা প্রাবন্ধিক বললেন সেটা বললেন যে প্রকৃতিই সৃজন করেছে মানুষকে, আস্তে আস্তে আঙুল ধরে হাত ধরে হাঁটা চলা শিখিয়েছে, অগ্নি প্রদান করেছেন, অগ্নির দ্বারা সভ্যতা সৃষ্টি করতে সাহায্য করেছে প্রকৃতি। কিন্তু তারপর একদিন মানুষ এই প্রকৃতির বুকেই কুঠারাঘাত করেছে এবং নিজের সুবিধা মতো সে নিজের নগর তৈরি করার জন্য, যতদিন মানুষ গ্রামের মধ্যে নিজেকে বিকাশ লাভ করিয়েছে ততদিন প্রকৃতির উপর প্রহার করেনি, যতটুকু প্রয়োজন ততটুকু প্রকৃতির বুক চিরে ফসল উৎপাদন করেছে। কিন্তু তারপর যেদিন নগর সভ্যতার সৃষ্টি হলো, সেই নগর সভ্যতার উদ্ভবের পর থেকে কিন্তু নগরবাসীর সাথে সাথে কিন্তু প্রকৃতির ওপর নির্মমভাবে মানুষের লোভ বাড়তে শুরু করলো। আর যেহেতু মানুষের লোভ বাড়তে শুরু করলো, সেহেতু মানুষ প্রকৃতির উপরেই প্রথম হামলাটা শুরু করলো। প্রাবন্ধিক এই জন্য বলছে যে তার প্রথম সুহৃদ, সুহৃদ মানে হলো অন্তরের আত্মীয়, আত্মার আত্মীয়, দেবতার আতিথ্যে যে তাকে প্রথম বরণ করে এনে দিয়েছিল, সেই তরুলতাকে নির্বিচারে আক্রমণ করে ইটকাঠের বাসস্থান নির্মাণ করার জন্য। গাছপালার যে শান্তশিষ্ট, যে প্রতিবাদ করতে জানে না, প্রথম প্রহারটা তাকেই, তার উপরেই পড়ে, এটা নিয়ম। প্রকৃতির বুকে সবথেকে যে নির্বিরোধী সে তো আসলে গাছপালা। সে তাকে কেটে মেরে শেষ করে দিলেও, তার প্রজাতি শেষ করে দিলেও সে চুপচাপ শেষ হয়ে যাবে, কিন্তু প্রতিবাদ করবে না। তো যাই হোক, আশীর্বাদ নিয়ে এসেছিলেন যে শ্যামলা বনলক্ষ্মী, তাকে অবজ্ঞা করে মানুষ অভিসম্পাত বিস্তার করলেন। প্রকৃতি আজ নেই বলে আমি এরকম ঘেমে গিয়েছি। তার কারণ হলো, আজ প্রকৃতির বুকে যে গাছপালার যতটা প্রয়োজন ছিল তার নেই, ততটা নেই। নেই বলে আজ আমাদের এখানে তাপমাত্রা 40-45 ডিগ্রির নিচে নামেই না কোনো সময়। আমরা ছোটোবেলাতেও দেখেছি আমাদের এই মুর্শিদাবাদে এখানেই তাপমাত্রা 30-এর উপরে উঠলে পরেই বাপরে বাপ করতাম, আর এখন 40টা আমাদের নর্মাল তাপমাত্রা, 40 ডিগ্রি। কারণ গাছপালা কমে যাচ্ছে, দেখতে পাচ্ছে আশপাশে ইলেকট্রিক পোল পোঁতার জন্য একটা বড় গাছ, পরিণত গাছ, 100 বছরের পুরনো গাছকে কেটে ফেলে দেওয়া হচ্ছে নির্বিচারে। বাড়ি ঘর নির্মাণ করবার জন্য গাছের সাথে কোনো অ্যাডজাস্টমেন্ট নাই, তাকে বাঁচানোর কোনো প্রয়াস নেই। আচ্ছা, প্রয়োজনে যদি কাটতে হয় তো একটা তো নতুন লাগাও যায়, সেটা আমরা কেউই করে না, আমিও করি না, কেউ করে না। এই জন্যই তো প্রাবন্ধিক এই প্রবন্ধের অবতারণা করেছেন যে সব থেকে আমাদের সুহৃদ, কাছের, অন্তরের আত্মীয়, তাকে আমরা নির্বিচারে শেষ করে ফেলছি। অথচ পুরাণ পাঠক মাত্রেই জানেন যে এককালে এই অঞ্চল ঋষিদের অধ্যুষিত মহারণ্যে পূর্ণ ছিল। উত্তর ভারতের এই অংশ একসময় ছায়া শীতল সুরম্য বাসস্থান ছিল। পুরাণ পাঠক শুধু পুরাণেই নয়, পুরাণের থেকে যে রামায়ণ, মহাভারত সমস্ত কিছুতে যদি আমরা দেখতে যাই, দেখতে পাবো দণ্ডকারণ্য, পঞ্চবটী বন, সমস্ততেই আমাদের বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বঙ্গের এই দিকটা সমস্ত এগুলোই তো অঞ্চল ছিল। তো এই শস্য শ্যামলা প্রকৃতি কি করে শেষ হয়ে গেল আজ? বিশাল বিশাল জনপদ, জনপদের বাইরে অরণ্যে সমাকীর্ণ, সমস্ত কি করে শেষ হয়ে গেল? মানুষের লোভ, মানুষের নির্মমতা, মানুষের এই বিস্তার, নগরকেন্দ্রিক সভ্যতার প্রতি লালসা এই প্রকৃতিকে শেষ করতে বিশেষভাবে সাহায্য করেছে।
ছায়াশীতল সুরম্য বাসস্থানকে শেষ করে দিয়েছে। নিজের পায়ে নিজে মানুষ কুড়ুল মারতে শিখে গিয়েছে। মানুষ তাৎক্ষণিক লাভ দেখতে গিয়ে চিরস্থায়ী যে শান্তি, সে শান্তি বিঘ্নিত করতে শিখে গিয়েছে। মানুষ গৃধ্নুভাবে প্রকৃতির দানকে গ্রহণ করেছে। গৃধ্নুভাবে মানে হলো যতটুকু প্রয়োজন ততটুকু নয়, তার থেকে পুরোপুরি হাড় মাংস মজ্জা সব মানে শুষে নেওয়া, যেটা গৃধ্নু মানে হলো গৃধিনী, মানে শকুনের মতো। শকুন যেমন হাড়কে ভেঙে দিয়ে ভিতর থেকে মজ্জাটুকু পর্যন্ত খেয়ে নেয়, সেই রকমভাবে মানুষ গৃধ্নুভাবে প্রকৃতির দানকে গ্রহণ করছে। প্রকৃতির সহজ দানে কুলোয়নি, তাই সে নির্মমভাবে বনকে নির্মূল করেছে, নির্মমভাবে বনকে নষ্ট করতে শিখে গিয়েছে মানুষ। তার ফলে আবার মরুভূমিকে ফিরিয়ে আনবার উদ্যোগ হয়েছে। ভূমির ক্রমিক ক্ষয়ে এই যে বোলপুরের ডাঙায় কঙ্কাল বেরিয়ে পড়েছে, বিনাশ অগ্রসর হয়ে এসেছে। একসময় এর এমন দশা ছিল না, এখানে ছিল অরণ্য। সে পৃথিবীকে রক্ষা করেছে ধ্বংসের হাত থেকে, তার ফলমূল খেয়ে মানুষ বেঁচেছে। মানুষ গাছ যত কাটবে, গাছ কাটতে কাটতে মানুষ প্রকৃতির যে ব্যালান্স, সে ব্যালান্সকে নষ্ট করে ফেলছে। গাছপালা না থাকলে পরে মাটি সহজে ক্ষয়প্রাপ্ত হয়। এখানে বলেছেন যে এই যে কঙ্কাল বেরিয়ে পড়া, মাটির কঙ্কাল, পাথরের কঙ্কাল বেরিয়ে পড়ার প্রসঙ্গ। আজ বোলপুর রবীন্দ্রনাথ ঠাকুরেরই কল্যাণে আজ বোলপুর অনেকটাই সবুজ, বড় বড় গাছপালাতে ঢাকা অনেকটাই। কিন্তু সেই জায়গাটার প্রতি যত্ন আছে, কিন্তু আশপাশের জায়গাগুলো আমরা নিজেদের প্রকৃতিকে নষ্ট করতে যতটা সাহায্য করি ততটা তো অন্য কেউ করে না, না? আমরা ছোট ছোট ফ্যাশনেবল গাছ লাগাতে শিখেছি বাড়ির ভেতরে, বড় গাছকে কেটে ফেলে, তাতে কি হয়? তবুও যাই হোক ছোট গাছ লাগাই, কিন্তু বড় গাছগুলোর প্রয়োজনীয়তাও তো বিশাল। সেই গাছগুলোকে আমরা আমাদের স্বার্থপরতার কারণে কাঠের জন্য কেটে ফেলি অনেক সময়। এই যে আমার ঘরের খাট, এটা তো কাঠ থেকেই তৈরি। আমরা চাইছি বলেই তো তারা যোগান দিচ্ছে, এটাও তো একটা কথা। আমাদের খিদেটা বেড়ে গিয়েছে, সেই জন্যই তো তাদেরকে যোগান দিতে হচ্ছে। আর যোগান দিতে গিয়ে নির্বিচারে এই সমস্ত গাছ কেটে ফেলা হচ্ছে। আর যখন গাছ কেটে ফেলা হচ্ছে, প্রকৃতির শান্তি নষ্ট হয়ে যাচ্ছে। বোলপুরের উদাহরণ দিলেন প্রাবন্ধিক। সেই বিপদ থেকে সেই অরণ্য নষ্ট হয়ে এখন বিপদ আসন্ন। সেই বিপদ থেকে রক্ষা পেতে হলে আবার আমাদের আহ্বান করতে হবে সেই বরদাত্রী বনলক্ষ্মীকে। আবার তিনি রক্ষা করুন এই ভূমিকে, দিন তার ফল, দিন তার ছায়া। অভিজ্ঞান শকুন্তলম নাটকে তোমাদের পাঠ্য আছে এই মুহূর্তে, কাহিনীটা তো তোমরা পড়ছো।
অভিজ্ঞান শকুন্তলম নাটকে শকুন্তলা যখন পিতৃগৃহ থেকে পতিগৃহে যাত্রা করছেন, তখন বনদেবী কীরকমভাবে শকুন্তলাকে ফুল দিচ্ছে, তাকে আলতা দিচ্ছে, তাকে বস্ত্র, পট্টবস্ত্র পরিধান করবার জন্য দিচ্ছে, সমস্ত কিছু দিচ্ছে এবং তার যে প্রকৃতির যে একটা সুন্দর চিত্র সেখানে নাট্যকার দেখিয়েছেন, সেই দৃশ্য আজ আমরা কোথায় পাবো? প্রকৃতির সন্তান আমরা, অথচ বাই চান্স যদি আমরা কোথাও বেড়াতে যাই আর সেখানে যদি উন্মুক্ত প্রকৃতির মধ্যেখানে চারিদিকে সবুজের সমারোহ দেখি, তাহলে আমাদের চোখ জুড়িয়ে যায়, তাহলে আমাদের মনের মধ্যে একটা অপার্থিব শান্তি আমরা পাই। আর এই শান্তির যে আধার গাছপালা সবুজ, সে সবুজকে আমরা নির্মমভাবে নষ্ট করে ফেলছি। নিজে আমরা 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 কি ওইটাকে বলে, মানে কীটনাশক প্রয়োগ করতে শিখেছি আমরা। জৈব সারের পরিবর্তে রাসায়নিক সার ব্যবহার করে গাছপালার মানকে নষ্ট করে দিচ্ছি। তো ভুগতে তো আমাদেরই হবে। এ সমস্যা আজ শুধু এখানে নয়, মানুষের সর্বগ্রাসী লোভের হাত থেকে অরণ্য সম্পদকে রক্ষা করা সর্বত্রই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অরণ্যকে রক্ষা করা মানুষের পক্ষে, সরকারের পক্ষে খুব কঠিন কাজ। তার প্রধান কারণ হলো সরকার পারবে না এটা করতে। যদি মানুষ সচেতন না হয় তাহলে সরকারের পক্ষে সম্ভব নয়। আর এইটা শুধুমাত্র আমার দেশে হচ্ছে বলে নয়, এটা সমস্ত পৃথিবী জুড়ে একই চলছে কাজ। আর এই তস্করি, এই চোরাচালানকারীদের অত্যাচার, সেই চোরাচালানকারীদের কাছ থেকে আমরা কিনে নিচ্ছি এই কাঠ। যদি আমি ব্যবহার করা কমিয়ে দিই তাহলে পরেই হবে না, কাটবে না, প্রয়োজন কমে গেলে, কিন্তু সেটাও হয়তো সম্ভব নয় সবসময়। বিকল্প হিসেবে গাছ লাগাতে তো হবে। তাই প্রাবন্ধিক বলছেন এখানে মানুষের সর্বগ্রাসী লোভের হাত থেকে অরণ্য সম্পদকে রক্ষা করা পৃথিবীর সর্বত্রই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। উদাহরণ হিসেবে দিচ্ছেন, আমেরিকাতে বড় বড় বন ধ্বংস করা হয়েছে, তার ফলে এখন বালু উড়িয়ে আসছে, ঝড় কৃষিক্ষেত্রকে নষ্ট করছে, চাপা দিচ্ছে। কি হয় যদি ডাইরেক্ট রোদটা যদি পড়ে, যদি গাছপালা না থাকে তাহলে বৃষ্টি নিয়ন্ত্রণ হবে না, মানে বৃষ্টি রেগুলার হবে না। নিয়মিত বৃষ্টি না হলে পরে প্রকৃতি ভিজে থাকবে না। প্রকৃতি মাটি যদি ভিজে না থাকে তাহলে পরে সেটা সূর্যের তাপে পড়ে মাটি শুষ্ক হয়ে যাবে, ফাটল ধরবে মাটিতে, মাটি কণাতে ধুলোতে পরিণত হবে, আর ধুলো বাতাসের তোড়ে অনেক দূর পর্যন্ত উড়ে যাবে নির্বিবাদে, কোনো বাধা ছাড়াই, কারণ গাছপালা নেই তো।
কোথায় গিয়ে পড়বে সেই বালুকণা? সেই বালুকণা গিয়ে পড়বে কোনো জমির উপর, চাষবাসের ক্ষেত যে জমি, সেই জমির উপর, ফসলের উপর। সেই ফসলকে সে ভরাট করে দেবে, সেই ফসলের অনেক সময় উর্বরতা নষ্ট করে দেবে। প্রকৃতি যেখানে ডেজার্ট মানে মরুভূমি তৈরি করেছে, সেইটারও প্রয়োজন আছে। প্রকৃতি যেখানে বনাঞ্চল তৈরি করেছে, সেই বনাঞ্চলের যতটা প্রয়োজন মরুভূমিরও ততটা প্রয়োজন। কিন্তু প্রকৃতির উপর হাত চালিয়ে আমরা যে বড় মরুভূমি তৈরি করছি, সেই মরুভূমির প্রয়োজন প্রকৃতিতে নেই। এ এক অপূর্ব সৃষ্টি। আমাদের মধ্যপ্রাচ্য থেকে যে সমস্ত মরুভূমিগুলো আছে, বিস্তীর্ণ মরুভূমি, সেই মরুভূমির বালুকা রাশি উড়ে গিয়ে আফ্রিকার জঙ্গলে যাচ্ছে, সেখানকার জঙ্গলকে সমৃদ্ধ করছে। এটা প্রমাণিত বিজ্ঞানী দ্বারা। তো প্রয়োজন, প্রকৃতি যেটা সৃষ্টি করে রেখেছে সেই সৃষ্টির প্রয়োজন আছে, কিন্তু আমরা মনুষ্য সৃষ্ট যে মরুভূমি আমরা তৈরি করছি গাছপালা কেটে ফেলে, সেইটার দরকার নেই। আমেরিকার প্রকৃতি খুব খারাপ অনেক আগে থেকে, রবীন্দ্রনাথ ঠাকুরও দেখেছেন। আজ ভারতবর্ষেরও অবস্থা খুব খারাপ। বিধাতা পাঠিয়েছিলেন প্রাণকে, চারিদিকে তারই আয়োজন করে রেখেছিলেন। মানুষ নিজের লোভের দ্বারা মরণের উপকরণ জুগিয়েছে। প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, তিনি খাদ্য শৃঙ্খল তৈরি করে রেখেছেন প্রকৃতি দেবী, বনদেবী, বনলক্ষ্মী। সে খাদ্য শৃঙ্খলে সকলের যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে রেখেছেন, কিন্তু আমার আরও চাই, আমার সঞ্চয়ের প্রবৃত্তি। আর সঞ্চয় করতে গিয়েই মানুষ সমস্ত ইকোসিস্টেমকে নষ্ট করে দিচ্ছে। প্রাবন্ধিক সেইটা বলছেন, চারিদিকে তার আয়োজন ছিল, মানুষ নিজের লোভের দ্বারা সমস্ত কিছু নষ্ট করে দিচ্ছে। বিধাতার অভিপ্রায়কে লঙ্ঘন করেই মানুষের সমাজে আজ এত অভিসম্পাত। এ তো আসলে অভিসম্পাত। যেখানে গাছ নেই, যেখানে সবুজের সমারোহ নেই, সেখানে কোনো দিক থেকেই শান্তি নেই। সেখানে বৃষ্টি ঠিকঠাক নেই, সেখানে বৃষ্টি ঠিকঠাক নেই বলে সেখানে ফসল ঠিকঠাক নেই, গাছপালা নেই বলে সেখানে ফল, শস্য, ফুল ইত্যাদি ঠিকঠাক নেই। সে সমস্ত ঠিকঠাক নেই বলে মানুষের অবস্থাও ঠিকঠাক নেই। মানুষের চারিত্রিক দোষ ঘটে যাবে, চারিত্রিক দোষ বলে লোভ বেড়ে যাবে। আমার গরম লাগছে বলে আমি এসি চালাবো, আর এসি চালাতে গেলে আরও ক্ষতি হয়ে যাবে প্রকৃতির। তো যাই হোক, এই তো চলছে। লুব্ধ মানুষ অরণ্যকে ধ্বংস করে নিজেরই ক্ষতিকে ডেকে এনেছে। লুব্ধ মানে হলো লোভী, লোভী মানুষ অরণ্যকে ধ্বংস করে নিজেরই ক্ষতি ডাকছে। বায়ুকে নির্মল করবার ভার যে গাছপালার উপর, যার পত্র ঝরে গিয়ে ভূমিকে উর্বরতা দেয়, তাকেই সে নির্মূল করেছে।
বায়ুকে নির্মল করবার জন্য যে গাছপালার ভার, কারণ বায়ুকে নির্মল করে কিভাবে? অক্সিজেন শোষণ করে নেয় গাছপালা, আর সরি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয় এবং অক্সিজেন দিয়ে দেয়। তার ফলে একটা যে বায়ুর যে একটা ব্যালান্স, সে ব্যালান্স বজায় থাকে। গাছপালার কারণে যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া অনবরত চলছে, তার ফলে বাতাস ঠান্ডা থাকে। এইটা প্রকৃতি করে থাকে বায়ুকে নির্মল করবার জন্য গাছপালার উপর, যে গাছপালার উপর যার পত্র ঝরে গিয়ে ভূমিকে উর্বরতা দেয়, আবার পাতাও ঝরে যায়। গাছের পাতা ঝরে যখন মাটিতে পড়ে, সেই পাতা পচে গিয়ে তা আবার মাটিরই উপকারে লাগে, মাটির উর্বরতা বাড়িয়ে দেয়। এটাই তো সিস্টেম না, প্রকৃতির একটা সিস্টেম, সকলে সকলের সাথে সম্পৃক্ত। আমরা এই পাতা পচাগুলোকে ফেলে দিই, কীটনাশক মারবো, সেখানে রাসায়নিক সার মারবো, কারণ আমার ফলন আরও বেশি দরকার। নিয়মিত আমরাও বিষ খাচ্ছি, মাটিকেও বিষ খাওয়াচ্ছি, গাছপালাকেও বিষ খাওয়াচ্ছি। বিধাতার যা কিছু কল্যাণের দান, আপনার কল্যাণ বিস্তৃত হয়ে মানুষ তাকেই নষ্ট করছে। একে পায়ে কুড়ুল মারা বলে, আমরা তাই করছি তো। বিধাতার যা কিছু কল্যাণের দান সব কিছু আমরা নষ্ট করতে শিখে গিয়েছি, করছি হাতে ধরে। আপন কল্যাণ বিস্তৃত হয়ে মানুষ তাকেই নষ্ট করেছে। মানুষ নষ্ট করছে, মানুষের মজা পাচ্ছে এতে, এটা করে। ছোট্ট একটা প্রবন্ধ আর একটুখানি আছে। আজ অনুতাপ করবার সময় হয়েছে। আমাদের যা সামান্য শক্তি আছে তাই দিয়েই আমাদের প্রতিবেশে মানুষের কল্যাণকারী বনদেবতার বেদি নির্মাণ করব, এই আমরা পণ নিয়েছি। বনদেবতার বেদি নির্মাণ মানে হলো গাছপালা আমরা নতুন করে রোপণ করব, বনদেবীকে পুষ্টি প্রদান করব। বনদেবীর যে সম্পদ গাছপালা, সে গাছপালাকে আমরা আরও আমরা বিকশিত করে আমরা রক্ষা করব। সে একবার হয়েছিল না চিপকো আন্দোলন, গাছ বাঁচাও, এখনও হচ্ছে চিপকো আন্দোলন 2, চিপকো 2, চিপকো আন্দোলন। গাছ বাঁচানোর জন্য একদল মানুষ সংগ্রাম করছে, আর একদল মানুষ চোরাচালানকারী সেই গাছগুলোকে কেটে ফেলছে, আর আমরা সেই গাছগুলোকে কিনে নিচ্ছি বেশি দাম দিয়ে। ফলে চোরাচালানকারীরা নিজেদের রিস্ক নিয়ে আরও বেশি বেশি করে গাছ কাটছে। পুষ্পা সিনেমা তো দেখেছো, চন্দন কাঠ কীরকমভাবে কাটছে।
মূল্য তো মানুষই নির্ধারণ করছে, তাই না? যাই হোক, আজকের উৎসবের তাই দুটি অঙ্গ। প্রথম হলকর্ষণ। হলকর্ষণে আমাদের প্রয়োজন অন্নের জন্য, শস্যের জন্য। হলকর্ষণ মানে হলো জমিতে হাল চালানো। হাল চালিয়ে কি হবে না, অন্নের প্রয়োজন, শস্যের প্রয়োজন, সেজন্য হাল দেওয়া দরকার। আমাদের নিজেদের প্রতি কর্তব্য পালনের জন্য এই হলকর্ষণ। কিন্তু এর দ্বারা বসুন্ধরার যে অনিষ্ট হয় তা নিবারণ করবার জন্য আমরা কিছু ফিরিয়ে দিই যেন। হলকর্ষণ আসলে হলকর্ষণ করতে গেলে পরে প্রকৃতির বুক চিরতে হয়, জায়গা ফাঁকা করতে হয়, বড় গাছ থাকলে সেটাকে কেটে পরিষ্কার করতে হচ্ছে অনেক সময়। হলকর্ষণের ফলে যে প্রকৃতির ব্যালেন্স সেটাও অনেক সময় নষ্ট হয়ে যায়। সেজন্য প্রাবন্ধিক বলছেন যে আমরা আমাদের প্রয়োজনের জন্য যেটুকু করছি ঠিক আছে, কিন্তু সেইটা যাতে ব্যালেন্স রক্ষা হয় সেই ব্যবস্থাটাও আমাদের করতে হবে। কি করতে হবে না, ধরণীর প্রতি কর্তব্য পালনের জন্য, তার ক্ষতবেদনা নিবারণের জন্য আমাদের বৃক্ষরোপণের এই আয়োজন। বৃক্ষরোপণ প্রথম হলকর্ষণ, আর দ্বিতীয় হলো বৃক্ষরোপণ। বৃক্ষরোপণ, বড় বড় বৃক্ষ যদি না লাগানো যায় তাহলে প্রকৃতির ব্যালেন্স কি করে রক্ষা পাবে? একটা পূর্ণবয়স্ক গাছ যত পরিমাণ অক্সিজেন দিতে পারবে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারবে, একটা নিশ্চয় ধান খেতে লাগানো ছোট ছোট ধান গাছগুলোর ক্ষমতা ততটা নয়, তাই না? তো সেইটা দেখতে হবে। তাই আমাদের বড় বড় বৃক্ষ রোপণের প্রয়োজন আছে। কামনা করি এই অনুষ্ঠানের ফলে চারিদিকে তরুচ্ছায়া বিস্তীর্ণ হোক, ফলে শস্যে এই প্রতিবেশ শোভিত আনন্দিত হোক। প্রাবন্ধিকের এই কামনা যাতে আমাদের মনেও শুভবুদ্ধি জাগায়, আমরা যেন গাছ লাগাতে শিখি, অন্তত পক্ষে প্রত্যেক বর্ষাতে যেন গাছ লাগাতে শিখি দুটো করে। যদি এমনটা হয় তবেই সম্ভব। যারা শুনছো আমার ছাত্রছাত্রী, এই বর্ষার সময়, এখন তো বর্ষা আসছে, এই বর্ষার সময় দুটো বড় গাছ লাগাও, দুটো শিশু গাছ লাগালে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন সেইটাও তো তোমার কাজে লাগতে পারে। এখন দুটো শিশু গাছ লাগাও, দুটো কাঁঠাল গাছ লাগাও, দুটো আম গাছ লাগিয়ে দাও, বড় বড় আম গাছ যেগুলো হয়, তা থেকে ফলও পাওয়া যাবে। তো এই প্রতিজ্ঞা যদি আমরা নিতে শিখি তাহলে পরে একটু হলেও আমার দ্বারা যতটুকু উপকার হয়, প্রাবন্ধিক রবীন্দ্রনাথ ঠাকুর তার অরণ্য দেবতা প্রবন্ধটিতে এইটাই বলতে চেয়েছেন। অরণ্য আসলে দেবতার মতো, কারণ অরণ্যই আমাদের রক্ষা করেছে সেই সৃষ্টির আদি থেকে। কারণ যদি অরণ্য না থাকতো তাহলে এই সভ্যতা সংস্কৃতি কিছুই বিকশিত হতো না। আর বিকশিত করতে গিয়ে আমরা যে নগর সভ্যতায় নিজেদের অভ্যস্ত করে ফেলেছি, তার ফলে আমরা এই অরণ্য দেবতার বুকেই কুঠারাঘাত করতে শিখেছি। আজ অরণ্য দেবতা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই মানুষের জীবনও দুর্বিষহ হয়ে পড়েছে। তো এই হলো আমাদের অরণ্য দেবতা পল্লী প্রকৃতি প্রবন্ধ গ্রন্থের একটি প্রবন্ধ।
শ্রীনিকেতনে হলকর্ষণ ও বৃক্ষরোপণ উৎসব উপলক্ষে কথিত। আমি পুরোটাই পাঠ করলাম, তোমরা যারা পড়তে চাও, বই যদি না থাকে তাহলে গুগল চেক করো, অরণ্য দেবতা রবীন্দ্রনাথ ঠাকুর লিখলেই পেয়ে যাবে। যাক, আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।